Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আমি পাটের বস্তার উপর খুব সুন্দর একটা Flower design তৈরি করে দেখাচ্ছি। তো সেজন্য দেখুন পরপর তিনটি ক্রস স্টিচ আমি এভাবে করলাম। দেখুন ভিউয়ার্স, এর উপরের লাইনে যে আমি আবার তিনটা করব। তারপরে দেখুন আমি দেখুন আমি আবার এর উপরে তিনটা করব। দেখুন পরপর তিন লাইন আমি একইভাবেই করলাম। দেখুন এইভাবে চার তিন পাশে তিনটা এইভাবে করার পর দেখুন এই কর্নারে যে আমি দেখুন উপর দেখুন এই কর্নারে শেষে যে দেখুন আমি দুইটা দিলাম। তারপরে দেখুন নিচে আমি আবার একটা দিব। দেখুন ভিউয়ার্স, আমি আর এক কর্নারে যে আমি আবার দেখুন এভাবে দুইটা দিব। তারপরে দেখুন শেষে আমি আবার একটা দিব।
হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এবার দেখুন আমার এই চার কোনায় চারটা দেখুন এইভাবে আরেকটা সুতা দিয়ে আমি এটা করে করে নিলাম। এইবার দেখুন আমি এই ফুলটায় মোট আমার আটটা পাপড়ি হবে। তো আমি একটা পাপড়ি প্রথমে শুরু করছি। দেখুন এই যে আর একটা কালারের সুতা দিয়ে সেলাই করেছি। দেখুন ঠিক এইটার এখানে আমি একটা ক্রস স্টিচ দিলাম। তারপরে দেখুন ডান দিকটা সোজা রেখে বাম দিকে বাড়িয়ে আমি দুইটা ক্রস স্টিচ দিব। দেখুন আমি ফুলের পাপড়ি তৈরি করছি। দেখুন দুইটার পরে তিনটা হবে। দেখুন তিনটার পরে দেখুন আমার চারটা হবে। দেখুন এই চারটা পরপর দেখুন তিন লাইন হবে। দেখুন এক লাইন হলো, এভাবে তিন লাইন হবে। এইবার দেখুন চারটার মাঝখানে যে দুইটা ছিল এই দুইটাই দেখুন আমি এখানে দুইটা দিলাম। দেখুন আমার এখানে একটা পাপড়ি হলো। এবার দেখুন আমি অপর পাশ দিয়ে আমি আবার আরেকটা পাপড়ি শুরু করব। তো ঠিক যেভাবে এটাও করেছি এখানেও দেখুন আমি ঠিক একইভাবেই আবার করব। প্রথমে একটা, তারপরে দেখুন দুইটা, দেখুন দুইটার পরে তিনটা, তারপরে দেখুন চারটা, দেখুন চারটা, চারটা হবে তিন লাইন পরপর। দেখুন পরপর চার লাইন হয়ে যাওয়ার পর উপরে দুই লাইন দিলেই আমার এই পাপড়িটাও শেষ। এখন দেখুন ভিউয়ার্স, এবার দেখুন আমি আবার এই দুইটা পাপড়ি করলাম, তারপরে দেখুন আমি এই পাশে আর দুইটা পাপড়ি করব। তো সে দেখুন এইভাবে আমি আবার সেই আগের মতো প্রথমে একটা দিব, তারপরে দুইটা দিব, এভাবে এই পাপড়িটাও আমি তৈরি করব। দেখুন ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, এই ফুলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।